মঙ্গলবার 21 অক্টোবর 2025 সকালে উপজেলার দক্ষিণ ঝরাখালী SESDP model উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে শিশু অধিকার সচেতনতা বিষয়ে বর্ণাঢ্য অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আমাদের বরগুনা প্রতিনিধি মোহাম্মদ আসাদুজ্জামানের পাঠানো তথ্যচিত্র ও ভিডিওতে জানা যায়, স্বাস্থ্য কর্মকর্তা সুমন মল্লিকের সঞ্চালনা এবং গুড নেইবার্স বাংলাদেশ তালতলী সিডিপির ম্যানেজার নাইমুর রহমানের সভাপতিত্বে আয়োজনে প্রধান অতিথি ছিলেন উপজেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আবুল বাশার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী শিক্ষা কর্মকর্তা সারা সুলতানা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন করইবাড়িয়া ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান ফজলুল হক বাচ্চু, দক্ষিণ ঝরাখালী SESDP model high স্কুলের মোহাম্মদ নাসির উদ্দিন মোল্লা এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীরা। অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল শিশু অধিকারের ওপর ভিত্তি করে পরিবেশিত জারি গান, নাটিকা ও কবিতা। সিরাজগঞ্জের নাট্যশিল্পীদের সঙ্গে স্থানীয় শিল্পীরাও পরিবেশনায় অংশ নেন। প্রাণবন্ত এসব পরিবেশনার মাধ্যমে শিশু অধিকার সম্পর্কিত গুরুত্বপূর্ণ বার্তা সহজ ভাষায় তুলে ধরা হয়, যা উপস্থিত শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। বক্তারা বলেন, শিশুরা জাতির ভবিষ্যৎ, তাদের সুরক্ষা এবং অধিকার নিশ্চিত করতে পরিবার, বিদ্যালয়, সমাজ সব ক্ষেত্রে সচেতনতা বৃদ্ধির বিকল্প নেই। আয়োজকদের ভাষ্য, এই প্রচার অভিযান শুধু শিক্ষার্থীদের নয়, অভিভাবকদের মাঝেও ইতিবাচক বার্তা পৌঁছে দিয়েছে।